আবারও বাঘের আতঙ্ক পুরুলিয়ার ঝাড়খন্ড সীমান্তে। বুধবার সাত সকালে খাবারের খোঁজে এক গৃহস্থ বাড়িতে ঢুকে পড়ে ওই বাঘ। গোটা ঘটনা নিয়ে ব্যাপক আতঙ্ক ছড়ায় পুরুলিয়ার তুলিনের পাশে ঝাড়খন্ড সীমান্তের রাঁচি জেলার অন্তর্গত শিলি থানা এলাকায়। জানা যায়, এদিন শিলি থানার মারদু গ্রামের বাসিন্দা পুরন্দর মাহাতো এদিন অন্যান্য দিনের মতো ভোর 4টের সময় গবাদি পশুগুলিকে ঘর থেকে বের করতে যান। সেই সময় হঠাৎ একটি বিশাল আকারের বাঘ তার ঘরে ঢুকে পড়ে। সেই সময় ঘরের ভেতরে ছিল দুটি বাচ্চা। অন্ধকারের সুযোগ নিয়ে কোনো রকম পুরন্দরবাবু অন্যান্য সদস্যদের নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসেন। এরপরেই বাঘ সমেত ওই বাড়ি তালা বন্ধ করা হয়।
ঘরবন্দি বাঘ রয়েছে। এই যে ঘর, আমি ঘরের সামনে রয়েছি, এর ভিতরে রয়েছে বাঘ। এই বাঘ ঠিক ভোর 4:30টার সময় এই ঘরে ঢুকে তারপরে এই যিনি স্থানীয় বাসিন্দা যার বাড়ি, তিনি এই যে বাইরে তালা দেখছেন, তালা বন্ধ করে দেন। এখন ভিতরেই বাঘ রয়েছে। এবং আর কি ঘটনা ঘটেছে, আমার পাশে রয়েছে সেই দাদা। কি দাদা, কি ঘটনা ঘটেছিল?
4:30টার সময়ের ঘটনা। আমরা ছাগল গরু বাইর করি, গাই আছে, সেই সময় প্রত্যেক দিন বাইর করি, সেই রকম আজকেও বাইর করতেছিলি। তো আমার বাচ্চাটা আছে, মেয়েটা 16 বছরের, ও 10 ক্লাসে পড়ে। ও বাইরে আইলো এই ছাগলগুলা, তারপরে দেখলো বাঘটা আছে, বইলেছে, আর মেয়েটা মানে দৌড়ে ঢুকে গেছে। আর আমি তো এমনি মোবাইল দেখছি ভিতরে, আর একটা বাচ্চাও ছিল। তারপরে আমিও দেখলি বাঘটা হাড়বাড়ালে ঢুকছে। তখন বন্ধ, আমরা বন্ধ কী করব, ভিতর ঢুকে গেলি, আর বাঘটা ওপেন ঢুকে গেল। আর চালিটায় একটা চৌকি আছে, চৌকিটা উঠে গেল আর পুরো গর্জিতে লাগলো আর হা হা করতে লাগলো। তারপরে বাচ্চাগুলো ভয় পেয়ে গেল। তখন বাচ্চাগুলোকে বলি, তোমরা চুপ থাক, আমি লোক ডাকছি এই ভিতরলেই, আর তো ওর সামনে যেতে পারবো না, ভিতরে থাকো। তো ভিতরে আমরা ভিতরে দরজাটা ঠেলে রেখেছি, তারপরে জানলাটা ওপেন আছে। তো বলতে বলতে আমি বলছি, যেমনি ঢুকবে যদি ঢুকে, আর আমি জানি এথা ঢুকবে সেটা, ওকে বললি বাচ্চাগুলোকে, এথা ও ঢুকবে কেই ঢুকবে কে, যখনই ঢুকবে তোরা বাইরেই যাবি। আর বলেছি, আর বাঘটা মানে ছালাং মাইরে ওইখানেও যেখানে আমরা আছি ওইখানেও ঢুকে গেছে।
একদম সামনে,
একদম সামনে আছে, এই তো জানলা এত সামনে, আর এথা দরজাটা ঠেলে রেখেছি, আর ওইটাই ঢুকে গেল, যেমন ছালাং দিয়ে বাজড়াই গেল আর ভিতরের দিওয়ালটাই, আর বাদ দিলে তখন এরা বাইরে গেল বাচ্চাগুলা। তারপরে আমাকে ভালতে লাগলো, ই করতে লাগলো। তারপরে ভিতরের আর একটা রুম আছে, সেই রুমটা অন্ধকার আছে, লাইটের ক্যাপাসিটি নাই, মানে সিস্টেম নাই, ওইখানে ঢুকে গেল। তখন আমি বাইরে আলি, ভিতরেরটাও বন্ধ করলি, আর এইটাও ছিটকানি দিলি। তারপরে লোকজনকে ডাকলি, লোকজন আসলো আর তালা মারলি।
ঘটনার খবর দেওয়া হয় স্থানীয় পুলিশ ও বন দপ্তরকে। এদিন ঝাড়খণ্ডের শিলি থানা ও পুরুলিয়ার তুলিন ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। একইভাবে বাঘকে খাঁচাবন্দি করতে রাঁচি থেকে বন বিভাগের কর্মীরা পৌঁছান। আনা হয় বাঘ ধরার খাঁচাসহ অন্যান্য সরঞ্জাম। এদিন ঘটনার পর ওই গ্রামে বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ করা হয়। দুলাল চন্দ্র মাহাতোর রিপোর্ট, Bengal Voice 24x7।